রিঅ্যাকশন দেখলে বুঝতে পারছেন যে I am very lucky. আমি যে গোলটা সেট করেছিলাম, আমার মনে হয় সেটা হয়তো কাছাকাছি পৌঁছাতে পেরেছি বা তার থেকেও বেশি পেয়েছি এই ছবির মাধ্যমে। আমি খুবই খুশি যে দর্শক আমাকে খুব সুন্দর করে সাদরে গ্রহণ করেছেন আমার ছবিতে। তো সেই জন্য আমি বলবো যে হয়তো সামনে ছবি নিয়ে আমি আরো বড় পরিকল্পনা করতে চাই, কারণ এই যে হল রিয়াকশন, অডিয়েন্স রিয়াকশন, মানে অ্যাকচুয়ালি অ্যামেজিং। আমি আসলে এত কাজ করেছি, but it's very different and it makes me very
রাজ ভাই, এই যে অ্যাকশন অবতারে দেখলাম আপনাকে একজন মাফিয়া কিং, মানে আমরা ট্রেলারে যেটা দেখেছি, দর্শকরা বের হয়ে কিন্তু সেটা রিয়েকশন দিচ্ছেন এবং দর্শকরা বলছেন যে ভিন্ন এক রাজকে তারা পেয়েছেন পর্দায় এবারে, সেই ক্ষেত্রে নিজেকে ভাঙার জন্য বা এই
আছে, এটাই I am feeling very blessed আমার ফার্স্ট ছবি।
আপু অ্যাকশন নিয়ে একটু প্রশ্ন করবেন।
আচ্ছা ফারিন, আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমরা যখন দর্শকের সঙ্গে কথা বলছিলাম, তারা আসলে আপনাকে এবং সাবিলা নূরকে নিয়ে অনেক বেশি আগ্রহ প্রকাশ করছিল যে তারা আপনাদের নাটক পছন্দ করে,
হুম আমাদের ইয়ে নেই, সবাই বৈশা রয়েছে না, সবাই বৈশা রয়েছে সবাই না, আমাদেরটা নিবেন।
ভাই, এখানে কিচ্ছু নাই,
আপনাদের অভিনয় তাদের খুব ভালো লাগে, আপনাদেরকে পাশের বাড়ি সেই মিষ্টি মেয়ে মনে হয়,
সবাই আমরা এখানে বসে রয়েছি, আমাদের মিডিয়া নিবেন।
এখানে কিচ্ছু নাই, এমনি দিছে।
কিন্তু এখানে তো আসলে ইনসাফে তো আপনাকে আমরা অ্যাকশন লুকে পেয়েছি। তো আপনার সেই ভালোবাসার দর্শকদের মাঝে প্রতিক্রিয়া আসলে আপনি সরাসরি পেয়েছেন কিনা?
প্রশ্ন করতেছে, এটা অন্য বিষয়।
সাংবাদিক ধরিয়ে বেরিয়ে নিবেন।
না না, সেটা তো অবশ্যই পেয়েছি। আর আর দর্শকদেরকে আরেকবার রিমাইন্ডার দিতে চাই যে আমি যা আমি এখনো তাই আছি, আমার মধ্যে কোনো পরিবর্তন আসেনি। আমি এক এক সময় এক একটা ক্যারেক্টার প্লে করব এবং সেইটাই আসলে আমি চাই যে দর্শক সমান বাট ব্যক্তি ফারিন, যা যাকে আপনারা এতদিন এত ভালোবাসা দিয়ে এসেছেন, তার মধ্যে কোনো পরিবর্তন নেই, সে আগের মতো আছে।
একদম বারোটা বাজে যা।
সঞ্জয়দার কাছে একটা প্রশ্ন ছিল।
একটা বড় উৎসবে এলো, এটা অবশ্যই I am blessed, I am privileged. আর সব থেকে বড় কথা, এর জন্য কৃতিত্ব আমার যে প্রডিউসার খসরু ভাই, আবুল কালাম ভাই, তারা তাদের ঐকান্তিক চেষ্টা এবং তারা চেয়েছে ছবিটা ঈদে আসুক, তারা আমাকে ট্রাস্ট করেছে এবং আমার আর্টিস্ট আমার এবং all the cast and crew সবাই যেভাবে সাপোর্ট করেছে, আমি সিনেমাটা সময় মতো শেষ করতে পেরেছি এবং দর্শকের সামনে নিয়ে এসে নিয়ে আসতে পেরেছি। এবং এরপরে নিয়ে আসার পরে আমার তো যেটা হয়, একটা তো থাকেই যে কীভাবে হয়, কারণ গল্পটা আমরা একটা মৌলিক গল্প এবং ঠিক প্রচলিত রিভেঞ্জ ড্রামা বা রিভেঞ্জ ফিল্ম না, যে এমন না যে অ্যাকশন ফিল্ম বা যেরকম হয় কমার্শিয়াল ফিল্ম অনেক ক্ষেত্রে রিভেঞ্জের অ্যাঙ্গেল থাকে, তো সেটা তার বাইরেও একটা মানে একটা একটা অ্যাঙ্গেল আছে এখানে, সেটা যারা দর্শক দেখেছে তারা জানে, বললে স্পয়লার হয়ে যাবে। তো ইনসাফ পাওয়া বা একটা একটা ভূতের গল্প, একটা ভূতের জার্নি আছে। আমি কিছু সমাজের প্রবলেমকে অ্যাড্রেস করেছি, যে প্রবলেমের সঙ্গে সবাই পুরোটাই রিলেট, তো কীভাবে দর্শক নেয়।
ভাই, স্ট্যান্ডটা দাও নাই আছে? হ্যাঁ।
সো আমি দর্শকের সঙ্গে সিনেমাটা দেখছিলাম, তারা ভীষণ ভালোভাবে নিয়েছে, তারা ভীষণ ভালো রিয়াকশন দিচ্ছে। তো এটা তো সত্যি আমার জন্য মানে ভীষণ আনন্দের, কারণ আমরা সবাই জানি ফিল্ম মেকিং এর প্রসেসটা অত্যন্ত শ্রমসাধ্য, আমাদের আমাদের অনেক লিমিটেড রিসোর্সেস, পুরো সিনেমাটা আমরা দেশে করেছি। তো সব মিলিয়ে দর্শকদের এই যে ভালোবাসা এবং তারা যে এটা এটা আমাদেরকে যেভাবে ইন্সপায়ার করছেন, তো এটা যদি এটা আমি চাই কন্টিনিউ করুক এবং এই সিনেমাটা লম্বা রেসে ঘোরা হোক। যে ভালোবাসাটা আমরা পাচ্ছি, যে হাউসফুল পাচ্ছি, এটা পাতেই থাকুক। এবং দর্শকদেরকে বলবো যদি ভালো লাগে তো আপনারা সবাই যে যার জায়গা থেকে এটাকে প্রমোশন করবেন, বলবেন আর কি যে সিনেমাটা কেমন লেগেছে। আপনাদের মুখে মুখে, মানে মানুষের মুখেই জয়, তো আমি চাই সেই জয়ধ্বনিটা ছড়িয়ে পড়ুক।
ভাইয়া, দেশের বাইরে বেশ কিছু সিনেমা নিয়ে শুনছিলাম যে এই ছবিগুলো যেহেতু দেশে চলছে, দর্শকরা গ্রহণ করছেন, নির্মাতা বা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে অন্যান্যরা বলছিলেন তারা বাইরের জন্য প্রস্তুতি নেবেন, সেক্ষেত্রে ইনসাফ নিয়ে বাইরে যাওয়ার ইচ্ছে আপনাদের কতটুকু আছে বা প্রিপারেশন নিচ্ছেন কিনা?
না, আমরা শুরু থেকেই ইনসাফ, আমরা যে ধরনের সিনেমাটা দেখেছেন টেকনিক্যালি, যে সাউন্ড ডিজাইন, যে সিনেমাটোগ্রাফি, আমরা খুব দেখেছেন আমরা একটা বাইরে রিলিজ হতে পারে সেভাবে আমরা প্ল্যান করে করেছি এবং আমাদের সেই টেকনিক্যাল প্রিপারেশনও আছে। খসরু ভাই বলতে পারবে কবে, তবে ভেরি সুন আমরা বোধহয় রিলিজের দুই সপ্তাহ পরে একটা টেন্টেটিভ প্ল্যান আছে আমাদের, এবং সেটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হবে, যেখানে যেখানে বাংলা ছবি রিলিজ হয় সব জায়গায় আমরা যাওয়ার প্ল্যান করছি। এবং হোপফুল আমাদের বাংলা ভাষাভাষী দর্শকরা সেখানেও সিনেমাটাকে খুব আপন করে নেবে, যেমন করে আমরা এখানে রেসপন্স।